রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা সপ্তম অধ্যায়ের উদাহরণ, সৃজনশীল নমুনা এবং সম্পাদ্যগুলো শেষ করেছি। এখন এক্সট্রা সম্পাদ্য সাত পয়েন্ট এক অনুশীলনের তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার এগুলোর মধ্যে একটু আমরা দেখার চেষ্টা করবো, কিছু যতদূর দেখা সম্ভব হয়। তো প্রথমেই দেখো তিন নাম্বার সম্পাদ্য, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো চুয়াল্লিশ, পৃষ্ঠা নাম্বার একশো চুয়াল্লিশ, সম্পাদ্য নাম্বার অনুশীলনীর সম্পাদ্য নাম্বার তিন। কি বলা আছে? একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে। একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। ত্রিভুজটি আঁকো। তো কি দেওয়া আছে? একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। তো আমরা সেই দুইটা কোণ এবং লম্বের দৈর্ঘ্য আগে আঁকি। যেহেতু মাপ দেওয়া নাই, আমাদের ইচ্ছা মতো নিতে পারি, আর পরীক্ষায় মাপ দেওয়া থাকলে অবশ্যই মাপগুলো নিতে হবে। একটা নিলাম ইচ্ছা মতো ষাট ডিগ্রির কাছাকাছি, আর একটা কোণ নিলাম একটু ছোট নিলাম, এটা পঞ্চাশ। তো দুইটা কোণ এক্স আর হচ্ছে ওয়াই, দুইটা কোণ। তো সবাই দুইটা কোণ আঁকো, নিজেদের ইচ্ছা মতো আঁকো, সমস্যা নেই। ষাট ডিগ্রি পঞ্চাশ অথবা কাছাকাছি দুইটা কোণ আঁকো। তারপরে কি বলা আছে? ভূমি থেকে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব। তো একটা ত্রিভুজের লম্বটা খুব বেশি বড় হবে না, অল্প, চার সেন্টিমিটার বা পাঁচ সেন্টিমিটার। এইচ, এই তিনটা জিনিস দেওয়া আছে। এমন একটা ত্রিভুজ আঁকতে হবে যে ত্রিভুজের ভূমির সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে এক্স আর ওয়াই, তাদের মাপ যেহেতু দেওয়া নাই, শুধু এক্স ওয়াই বললে হবে, মাপ দেওয়া থাকলে অবশ্যই মাপ করবে। আর কি বলা আছে? উচ্চতা এইচ ইকুয়াল এইচ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে এইচ। ত্রিভুজ আঁকতে হবে। আচ্ছা, ত্রিভুজ আঁকবো কিভাবে? তোমরা ক্লিয়ার হয়েছো ত্রিভুজের কি কি দেওয়া আছে, কি আঁকতে হবে? সাদমান বলো তো কি কি দেওয়া আছে ত্রিভুজের?
স্যার দুটি কোণ এবং একটি বাহু স্যার।
দুটি কোণটা কিসের কোণ? দুইটা কোণ তো তোমার যে কোনো জায়গায় হতে পারে,
অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত কোণ, দুটি অন্তর্ভুক্ত কোণ এবং একটি বাহু এবং তার অন্তর্ভুক্ত দুটি কোণ।
একটি বাহু না, একটি বাহু দেওয়া নাই।
একটি বাহুর দৈর্ঘ্য স্যার, একটি বাহুর দৈর্ঘ্য এবং এর অন্তর্ভুক্ত।
তিন নাম্বারটা ভালো করে পড়ো, তোমার কাছে বই আছে?
আচ্ছা স্যার। জি স্যার।
পড়ো, তিন নাম্বারটা কি লেখা আছে? কি লেখা আছে পড়ে শোনাও আমাদেরকে।
জি স্যার। গেল বইয়ের পাতাগুলো।
একশো চুয়াল্লিশ পৃষ্ঠা,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস স্যার, ইয়েস স্যার, তিন নাম্বার স্যার। একটি উম, ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে।
কোথায় পরিসীমা পেলে আবার? একশো চুয়াল্লিশ পৃষ্ঠা তিন নাম্বার।
আচ্ছা, ও সরি স্যার, সরি স্যার। একশো চুয়াল্লিশ পৃষ্ঠা তিন। একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। Yes sir.
তো আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস না করে শুধু এঁকে যেতাম তো অনেকে তো বুঝতেই না কোন প্রশ্ন কোথায় কার কিছুই বুঝতে পারছে না। এই জন্য বলছি সবাই ভালো করে বই বের করো, জ্যামিতি বক্স খাতা নিয়ে বসো, একটা একটা করে কাজ করো, বুঝো কোনটা দেওয়া আছে কি করতে হবে। তাহলে এক্স আর ওয়াই কি? ভূমি সংলগ্ন দুইটা কোণ, ভূমির সাথে থাকবে এরকম দুইটা কোণ। আর এইচটা কি এখানে? কোনো বাহু? এইচ কিন্তু কোনো বাহু না, এইচ হচ্ছে লম্ব, শীর্ষ থেকে ভূমির দৈর্ঘ্য, ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। এটা তোমার উপপাদ্য তিনের সাথে অনেক, সম্পাদ্য তিনের সাথে অনেকটা মনে হচ্ছে যে কাছাকাছি, কিন্তু সম্পাদ্য তিনে বলা আছে দুই কোণ আর পরিসীমা, ভূমি সংলগ্ন দুই কোণ পরিসীমা। এখানে কিন্তু তা নাই, ভূমি সংলগ্ন দুই কোণের সাথে কি আছে? উচ্চতা আছে। আচ্ছা, আমরা এখন অঙ্কনের বিবরণ মানে অঙ্কনে যাচ্ছি। যেহেতু ভূমি সংলগ্ন কোণ আর পরিসীমা উচ্চতা দেওয়া আছে, অবশ্যই আমাদেরকে উচ্চতা নিয়ে কাজ করতে হবে আগে। তো যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো একটা রশ্মি নিলাম ইচ্ছা মতো। এই রশ্মির নাম দিলাম মনে করো ই আর এফ।
এই ইএফ রশ্মির একটা বিন্দু নিলাম, ডি বিন্দু। ইএফ রশ্মির উপরে যে কোনো একটা বিন্দু নিলাম ডি। বুঝতে পারছো কি? যে কোনো রশ্মি ইএফ, ইএফ এর উপরে একটা বিন্দু নিয়েছি, বিন্দুর নাম ডি। ইচ্ছা মতো একটা বিন্দু নিয়েছি ডি। আচ্ছা, এখন ডি বিন্দুর উপরে লম্ব আঁকতে হবে। তোমরা লম্ব আঁকতে পারো সবাই? লম্ব আঁকার কাজ গত ক্লাসে অবশ্য দেখাইছিলাম। লম্ব আঁকার জন্য ইচ্ছা মতো একটা মাপ নিতে হবে। ডি বিন্দুতে লম্ব আঁকাবো, এই জন্য ডি বিন্দু থেকে ইচ্ছা মতো একটা মাপে বৃত্তচাপ, তারপরে এই পাশ থেকে একটা, এইখান থেকে একটা, উপরে আবার এখান থেকে একটা, এই যে লম্ব চলে আসলো। এখন ডি এর সাথে এটা যোগ করে দিলে হয়ে যাবে লম্ব। ডি এইচ লম্ব আঁকলাম। লম্ব আঁকছো তোমরা? লম্ব আঁকতে পারছো?
Yes sir.
আচ্ছা, তো লম্ব কখন আমরা আঁকবো? উচ্চতা দেওয়া থেকে লম্ব আঁকতে হবে। যেহেতু উচ্চতা দেওয়া আছে, লম্ব ছাড়া উচ্চতা বসানো যাবে না। এবার আমরা উচ্চতা এইচ এর সমান করে ডিএইচ থেকে কেটে নেব। উচ্চতা এইচ এর সমান করে ডিএইচ থেকে আমরা কাটবো ডি এ, এটার নাম দিলাম হচ্ছে ডি এ। এটাই আমাদের শীর্ষবিন্দু। এই শীর্ষবিন্দু থেকে এটাই হচ্ছে লম্ব, এইটাই হচ্ছে শীর্ষবিন্দু থেকে লম্ব। এই যে সমান করে কাটলাম। তো যে কোনো রশ্মি ইএফ নেই এবং তার উপরে একটি বিন্দু নেই ডি, ডি বিন্দুতে ডিএইচ লম্ব আঁকি, ডি বিন্দুতে ইএফ এর উপরে ডিএইচ লম্ব আঁকি, ডিএইচ হতে এইচ এর সমান করে ডিএ কাটি। এই পর্যন্ত আমরা গেছি। আচ্ছা, এবার কি করতে হবে? এবার ইএফ এর সমান্তরাল করে এখানে একটা রেখা আঁকতে হবে। ইএফ এর সমান্তরাল করে কিভাবে আমরা আঁকবো? অর্থাৎ এই বিন্দুতে একটা লম্ব আঁকতে হবে, তাহলে সমান্তরাল হয়ে যাবে। এই বিন্দুতে এই সাইডে লম্ব, এ বিন্দুতে লম্ব এঁকেছি এটা বলা দরকার নাই, বলতে হবে যে এ বিন্দু দিয়ে ইএফ এর সমান্তরাল করে একটা রশ্মি আঁকি, নাম কি দেবো আমরা? নাম কি হচ্ছে M N. M N M N হচ্ছে ইএফ এর সমান্তরাল। এ বিন্দুতে ইএফ এর সমান্তরাল করে আমরা আঁকলাম কি এম এন। আচ্ছা, এইবার কি কাজ? এইবার হচ্ছে এই কোণগুলোকে আমরা আঁকবো। এখানে দুইটা কোণ, তো কোণ আঁকার জন্য
স্যার বিন্দুগুলো না বোঝা যাচ্ছে না, কেমন যেন আবছা আবছা হয়ে আছে।
কেন বোঝা যাবে না, কেন পরিষ্কার তো আছে। এটা M A N F E B H, আবছা তো হওয়ার কথা না, তোমার নেটওয়ার্কে মনে সমস্যা হচ্ছে। আচ্ছা, এক্স ওয়াই দুইটার সমান করে কোণ আঁকতে হবে এইখানে, এক্স এর সমান করে এই পাশে আর ওয়াই এর সমান করে ওই পাশে, উপর থেকে। মনে রাখতে হবে এটা উপর থেকে, কোনটা হবে উপর থেকে সমান্তরালে ওটার সাথে। তাহলে এইটা যোগ করলে এখানে কোণটা চলে আসবে, আর এখানে যোগ করলে এখানে কোণটা চলে আসবে। এটার নাম বি, এটার নাম সি। ত্রিভুজ চলে আসছে, ত্রিভুজের নাম হচ্ছে এ বি সি।
এটা কি কেউ বুঝতে পেরেছো কিভাবে আঁকা হলো? আচ্ছা, আমি একটু বলে দিই যে কিভাবে এই কোণটা এখানে গেল। যেহেতু এই দুটো সমান্তরাল, একটু খেয়াল করো, এরা সমান্তরাল, ইএফ আর এম এন সমান্তরাল। অতএব আমরা এক্স কোণটা যদি এখানে দিই, একান্তর কোণ হিসেবে অটোমেটিক এখানে চলে যাবে। ওয়াই কোণটা এখানে দিলে অটোমেটিক কোথায় যাবে? এখানে যাবে, একান্তর কোণ হিসেবে। আর উচ্চতা তো এখানে উচ্চতা দেওয়া আছে, তো উচ্চতার কারণে সমান্তরাল করা হয়েছে। আর একান্তর কোণ করে এই এই দুই জায়গায় কোণ দিলাম, কোণ চলে গেল এইখানে। এটা মুছে দিলে সমস্যা নাই, এটার মধ্যে কোণ আছে। স্বাধীন বলো, স্বাধীন বলো দেখি কিভাবে কি করা হলো। স্বাধীন
Yes sir.
বলো কি করে কি করা হয়েছে, বর্ণনাটা বলো।
বর্ণনা স্যার, ওকে
আচ্ছা, নিজের ভাষাতেই বলো যে কোনটা পরে কি আঁকলাম। সবার প্রথমে
বি এফ রশ্মি, প্রথমে স্যার বি এফ রশ্মিতে আমরা যে কোনো একটি বিন্দু নিয়েছি, ওই বিন্দুর উপর আমরা একটি লম্ব এঁকেছি, লম্ব তারপর শীর্ষ বিন্দু এইচ এর সমান করে ওখানে আমরা ছেদ করেছি, এটি এ বিন্দুতে ছেদ করে এ বিন্দুতে আমরা একটি সমান্তর সমান্তরাল রেখে রেখা এঁকেছি এবং সমান্তরাল রেখার স্যার সমান্তরাল রেখাতে এ এ এ আচ্ছা এ এম বিন্দুতে এ বাহুতে এ বিন্দুর এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ এঁকেছি, যেটা হলো M M A B R M A N বাহুতে ওয়াই এর সমান করে আমরা এন এ সি এঁকেছি এবং এ এ আর বি এ সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ হয়েছে এখানে।
এই যে এম এন এর সাথে দুটো কোণ আঁকা হয়েছে, এক্স কোণ আর ওয়াই কোণ এম এন এর সাথে আঁকা হয়েছে। একটার নাম এল এ বি আর একটার নাম এল এ সি। তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে।
স্যার ত্রিভুজ।
কারো কোনো প্রশ্ন আছে যে কিভাবে এটা কেন হলো না হলো, এরকম কোনো প্রশ্ন আছে? বুঝতে সমস্যা?
নো স্যার, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে মুছে দিলাম। সবাই এটা বর্ণ নিজে মুছে দিলাম। আচ্ছা, তিন গেল, দেখি আমরা আজকে আরেকটা করতে পারি কিনা। তিনের পরে চার, পরে চার এত গুরুত্বপূর্ণ না, কিন্তু চারও করবো আমরা।
পাঁচ নাম্বার, ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ উচ্চতা অপর দ্বিবাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। তো উচ্চতার ব্যাপার যেহেতু আসছে, এটা আমরা আরেক আগে করি। উচ্চতা মানে আমাদের লম্ব আঁকতে হবে, লম্ব ছাড়া উচ্চতা বসানো যাবে না। পাঁচ নাম্বারটা করতেছি, কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, উচ্চতা অপর দ্বিবাহুর সমষ্টি। তো প্রথমে ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, এটা মনে করো ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে। তারপরে কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে, আর অপর দুই বাহুর সমষ্টি। এখানে দেওয়া আছে উচ্চতা আর অপর দুই বাহুর সমষ্টি একটু বড় হবে। উচ্চতাকে আমরা ধরবো এইচ, অপর দুই বাহুর সমষ্টি হচ্ছে এস। তাহলে কি কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা এইচ, আর অপর দুই বাহু মানে ভূমি বাদ দিয়ে যে আর দুইটা বাহু থাকে সেই দুইটা বাহুর সমষ্টি হচ্ছে এস দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, উচ্চতা একটু ছোট হবে। তো যেহেতু উচ্চতা দেওয়া আছে অবশ্যই আমাদেরকে লম্ব আঁকতে হবে, লম্ব ছাড়া উচ্চতাকে বসানো যায় না। তো প্রথমে আমরা যে কোনো রশ্মি নিব, যে কোনো রশ্মি নিলাম বি ই। এখন আমরা চাচ্ছি লম্বটাকে বসাবো এবং কোণটাকেও বি বিন্দুতে একটা লম্ব আঁকতে হবে, আবার এক্স কোণটাকেও বি বিন্দুতে আঁকতে হবে, দুইটা কাজ একসাথে করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে আঁকবো? এখানে একটু খেয়াল রাখো, একই মাপ নিয়ে করবে। এখানে কোণের যে মাপ, এই একই মাপে এখানে আমরা লম্ব আঁকবো। বি বিন্দুতে লম্ব আঁকছি উচ্চতা দেওয়া থাকার কারণে বি বিন্দুতে লম্ব আঁকলাম। আবার বি বিন্দুতে আমরা এই কোণটাও আঁকবো, কোণের জন্য আরেকটা মাপ লাগবে, এই মাপ এটাও প্রায় একই সমান সমানই, তার মানে যে এই মাপটাই হবে, যদি ছোট হয় তাহলে নিচে হবে, বড় হলে উপরে হবে। এখানে আমরা সেই কোণটাকে আঁকলাম।
এটা হচ্ছে আমাদের কোণ, নাম বলে দিয়ে এটা হচ্ছে বিডি, এটার নাম দিয়ে হচ্ছে কি দেবো, জি দিলাম। তাহলে বি বিন্দুতে আমরা কয়টা কাজ করলাম? বি বিন্দুতে কয়টা কাজ করলাম?
দুইটা।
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 লম্ব আঁকছি আমরা, লম্ব আঁকছি কেন? উচ্চতা দেওয়া থাকলে লম্ব আঁকতে হবে, লম্ব ছাড়া উচ্চতাকে বসানো যাবে না। আরেকটা হচ্ছে আমরা এই যে দুই বাহুর সমষ্টি আঁকাবো, এই কোণটাকে দিলাম বড় করে দিলাম, কারণ এসটাকে এখানে কাটতে হবে তাই। আচ্ছা, এবার লম্বের সমান করে কাটতে হবে, এইচ এর সমান করে এই লম্ব থেকে কাটতে হবে বি থেকে। এর নাম দিলাম হচ্ছে এম, বিডি থেকে বিএম কাটি এইচ এর সমান করে। আর লম্ব মানে হচ্ছে আমাদেরকে সমান্তরাল করতে হবে। লম্ব মানে কি করতে হবে? লম্ব বলছি উচ্চতা দেওয়া আছে মানে সমান্তরাল করতে হবে। সমান্তরাল করার জন্য আমরা এম বিন্দুতে আরেকটা লম্ব আঁকবো। আগেরটার সাথে মিল আছে, এজন্য আমরা এই দুইটা পাশাপাশি করতেছি।
স্যার, এ বি ই কোণটা কি এক্স এর সমান কোণ?
হ্যাঁ, কোণ এক্স এর সমান। এই যে আরেকটা লম্ব আঁকতেছি আমরা, কম বেশি হয়ে গেছে। এইখানে হচ্ছে লম্ব। তো এই এই ক্ষেত্রে লম্ব বলার দরকার নেই, শুধু বলতে হবে সমান্তরাল করে রাখি, সমান্তরাল করে রাখলাম M M M R N. তো এম বিন্দুতে বিই এর সমান্তরাল করে এম এ নাকি আগেরটার মধ্যে, আগেরটা তো আমরা সমান্তরাল রাখছিলাম, এখানে সমান্তরাল। আর আরেকটা কাজ করবো আমরা, এস এর সমান করে কাটবো। এস এর সমান করে কাটবো কোথায়? বিজি হতে এস এর সমান করে কাটবো। কিন্তু এত অল্প দিয়ে মনে হবে না, এস টাকা একটু বড় করতে হবে। এস প্রয়োজনে একটু বড় করা লাগতে পারে, একটু বড় করবো, এসটাকে একটু বড় নিলাম। এই যে এইখান পর্যন্ত কাটলাম। বি এটা সেট করেছে এ বিন্দুতে, এটার নাম দিলাম হচ্ছে এইচ।
আচ্ছা, বি থেকে এইচ পর্যন্ত কার সমান করে কাটছি এটা আমরা?
এস এ সমান করে।
এস এর সমান।
এর সমান করে। এটা কাটার ফলে দেখো এটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা বি এ একটা হচ্ছে এ, দুই ভাগে ভাগ হয়নি, বি এ আর হচ্ছে
জি স্যার।
Yes sir.
এ। তো আমরা এখন এক ভাগ তো এখানে চলে আসছে একটা বাহুতে, অবশিষ্ট যেটা আছে অর্থাৎ এ এইচ যেটা, এ এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এ বিন্দু হতে এই বি ই তে একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপটা এই যে এখানে সেট করবে, যেটা সেট করবে সেটা হচ্ছে সি, এই বাহুর নাম হচ্ছে, এই বিন্দুর নাম সি। তারপর আমরা এ আর সি যোগ করে দেব, এ আর সি যোগ করে দিলে হবে উদ্দিষ্ট ত্রিভুজ। বুঝতে পারলে কিছু? এগুলো আঁকতে আঁকতে দেখবে যে বিষয়গুলো, সম্পাদ্যের বিষয়গুলো আয়ত্ত হয়ে যাবে, যে এটা আসলে এগুলো মুখস্থ করার বিষয় না, নিয়ম আছে, কোন কোনটাকে কিভাবে কোথায় দিব না দিব, লম্ব থাকলে কি করতে হয়, উচ্চতা থাকলে কি করতে হয়, ভূমি সংলগ্ন কোন কোথায় দিতে হয়, এই বিষয়গুলো আস্তে আস্তে আয়ত্তে চলে আসবে। আমি আবার বলছি, যে কোনো রশ্মি বি থেকে কার সমান করে আঁকা, কোণ এক্স এর সমান করে কোণ ই বি জি আঁকলাম, আর বি বিন্দুতে আবার লম্ব আঁকলাম বিডি, বিডি হতে এইচ এর সমান করে কাটছি হচ্ছে বিএম, আর বিজি হতে এস এর সমান করে কাটছি বিএইচ। এদিকে বিএইচ টা হচ্ছে এস এর সমান, এদিকে বিএম টা হচ্ছে এইচ এর সমান। এম বিন্দুতে বিই এর সমান্তরাল করে এম এ রাখি, এই এম এন এবং আগের বিএইচ এই দুজন ছেদ করেছে এ বিন্দুতে, তাহলে এ এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বিন্দু থেকে এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিই যেই পাশে আছে, বিই যেই পাশে আছে সেই পাশে একটা বৃত্তচাপ আঁকি, যেটা বিই কে কোথায় সেট করেছে, সি বিন্দুতে সেট করেছে। তাহলে এ আর সি যোগ করি, অতএব এবিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। দুইটা করলাম, ঠিক আছে, দুইটা ভালো করে করো, এগুলো এক্সট্রা জ্যামিতি। আগে মূলটা অবশ্যই তোমরা করবে। আমি যেটা দেখাইছি সম্পাদ্য এক পয়েন্ট দুই তিন, যেটা অনুশীলনী সাত পয়েন্ট একের দুই নম্বরের ক খ গ আছে মাপ দিয়ে, এগুলো আগে ভালো করে করবে। তারপরে হচ্ছে কিভাবে এখান থেকে বর্গক্ষেত্র এবং একটা সমবাহু ত্রিভুজ তৈরি করা হয়, গতদিন দেখাইছি, সৃজনশীল উদাহরণে আছে দুই নম্বরে, এটা ভালো করে করবে। তারপরে এক্সট্রা জ্যামিতিগুলো করার চেষ্টা করো। এই অনুশীলনীগুলো তিন নম্বর পাঁচ নম্বর করলাম, আরো বাকি থাকলো দুইটা, তো আমরা সামনে ক্লাসে শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের কারো কি কোনো প্রশ্ন আছে?
কারো কোনো প্রশ্ন, কোনো সমস্যা নাই? তো ঠিক আছে, তোমরা এটা অঙ্কন তো করবে অবশ্যই, করেছো যারা, এটা নিচে আবার বর্ণনা লিখবে, এটা তোমাদের কাজ, দুইটারই বর্ণনা লিখবে তিন এবং পাঁচ নম্বরে। তো আজকে এ পর্যন্ত, আগামী ক্লাসে আবার সবাইকে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।